স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপির প্রার্থী বাছাই শুরু, প্রাথমিক তালিকা অক্টোবরে। শাপলা প্রতীক না পেলে রাজপথে আন্দোলনের হুঁশিয়ারি সার্জিস আলমের। ৫ কারণে জামায়াতকে পছন্দ যুক্তরাষ্ট্রের। সারা দেশে ৩৩,৩৫৫ মণ্ডপ মন্দিরে দুর্গাপূজা হবে। চাচিকে কুপিয়ে হত্যার পর ঘরেই লুকিয়েছিলেন যুবক। ভালোবেসে বিয়ে, এক মাসেই লাশ হলেন তরুণী। এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় প্রার্থী বাছাইয়ের কাজ শুরু করেছে বিএনপি। অক্টোবর মাসের মধ্যে প্রার্থীদের প্রাথমিক তালিকা চূড়ান্ত করতে চায় দলটি। এই লক্ষ্যে বিএনপির শীর্ষ নেতৃত্ব নানাভাবে কাজ করছেন বলে দলের উচ্চ পর্যায়ের একটি সূত্র থেকে জানা গেছে। দলীয় প্রার্থী ঠিক করার পাশাপাশি সমমনা ও যুগপৎ আন্দোলনের শরিকদের আসন ছাড় ও মনোনয়নের বিষয়টিও দ্রুত সুরাহা করতে চাইছেন বিএনপির নীতি নির্ধারকেরা। এই ক্ষেত্রে বেশি সময় নেওয়া হলে রাজনৈতিক প্রতিপক্ষ সুযোগ নিতে পারে বলে মনে করছেন বিএনপির নেতারা। দলীয় সূত্র থেকে জানা গেছে, এখন বিএনপির নীতি নির্ধারকদের লক্ষ্য দলের অভ্যন্তরীণ বিরোধপূর্ণ আসন বা এলাকাগুলোর দিকে, অর্থাৎ যেসব আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশীর সংখ্যা বেশি বা প্রার্থিতা নিয়ে সাংঘাতিক বিরোধ রয়েছে, যা মিটমাট না হলে বিদ্রোহী প্রার্থী হওয়ার আশঙ্কা আছে, এমন এলাকাগুলোর দিকে। সেই জন্য স্থায়ী কমিটির কয়েকজন নেতাকে বিভাগ ভিত্তিক দায়িত্ব দেওয়া হয়েছে। তারা দলের একক প্রার্থী নিশ্চিত করার লক্ষ্যে আসনভিত্তিক সম্ভাব্য প্রার্থীদের একসঙ্গে গুলশানের কার্যালয়ে ডেকে কথা বলেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিএনপির নেতাদের মধ্যে এক ধরনের নীরব প্রতিযোগিতা শুরু হয়েছে। কে প্রার্থী হবেন আর কে বাদ পড়বেন এই নিয়ে মাঠ পর্যায়ে নানা জল্পনা কল্পনা চলছে। তবে দলের নীতি নির্ধারণী নেতারা বলছেন, এবারের মনোনয়নের ক্ষেত্রে দলের প্রতি আনুগত্য, আন্দোলনের ভূমিকা ও মানুষের কাছে গ্রহণযোগ্যতা হবে অন্যতম প্রধান মানদণ্ড। জাতীয় নাগরিক পার্টির প্রতীক সংকট নিয়ে সংগঠনের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, শাপলা প্রতীক নিয়েই নির্বাচনে অংশ নেব। যদি প্রতীক না দেওয়া হয় তবে আমাদের সমাধান হবে রাজপথে। হবিগঞ্জ পৌর টাউন হলে আয়োজিত দলের সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। তিনি অভিযোগ করেন, বৈধ প্রক্রিয়া মেনে এনসিপি প্রতীক চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করে, কিন্তু নির্বাচন কমিশন এখনও কোনো আইনগত বা যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিতে পারেনি কেন এনসিপিকে প্রতীক দেওয়া হবে না। সার্জিসের দাবি, ইসি ব্যক্তি বা গোষ্ঠীর প্রভাবে প্রভাবিত হচ্ছে। এই সময় এনসিপির এই নেতা জানান, গণ অধিকার পরিষদ, এবি পার্টি ও সমমনা আরও কয়েকটি দলের সঙ্গে এনসিপির আলোচনা চলছে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, আমরা আলোচনায় আছি, কিন্তু আমাদের প্রধান লক্ষ্য আগামী নির্বাচনে শাপলা প্রতীক নিয়ে অংশগ্রহণ। নির্বাচন প্রসঙ্গ টেনে তিনি বলেন, ২০২৪ ও ২০১৮ সালের নির্বাচনে যারা অংশগ্রহণ করে সুবিধা ভোগ করেছেন, আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিয়েছেন বা ফ্যাসিস্ট কাঠামোতে সহযোগিতা করেছেন, তাদের আগামী নির্বাচনে অংশ নেওয়ার অধিকার নেই। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির ক্ষেত্রে বলতে চাই, তাদের বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে।
বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতিতে আলোচিত দলের নাম জামায়াতে ইসলামী। রাজনীতিতে ক্রমেই প্রাসঙ্গিক হয়ে উঠেছে দলটি। বিশেষ করে ডাকসু ও জাকসু নির্বাচনে দলটির ছাত্র সংগঠন শিবিরের বিজয়ের পর জামাতকে নিয়ে নতুন কৌতূহল শুরু হয়েছে বিভিন্ন মহলে। কূটনৈতিক মহলেও চলছে নানা জল্পনা কল্পনা। এই নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম এই সময়। ভারতীয় সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদনের পূর্বের হাওয়া পর্ব ৩, ইসলামী জোট গড়ে জয়ী হতে কি পারবে জামায়াত শিরোনামে এই নিয়ে নানা বিশ্লেষণ উঠে আসে। সাক্ষাৎকারে বাংলাদেশে কাজ করা মার্কিন কনসুলেটের এক কূটনৈতিক জামায়াত ইসলামীকে আমেরিকার পছন্দের কারণ উল্লেখ করেন। তবে সংবাদ মাধ্যমটি ওই কূটনীতিকের নাম উল্লেখ করেনি। সংবাদ মাধ্যমটি ওই কূটনীতিকের কাছে জানতে চেয়েছিলেন বাংলাদেশের জামায়াতে ইসলামী কেন এত প্রিয় যুক্তরাষ্ট্রের কাছে। জবাবে তিনি অনেকগুলো কারণ দেখিয়েছেন। বিশেষ করে ৫টি কারণে তারা জামায়াতকে ক্ষমতায়ও দেখতে চায়। তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল, তাদের আচরণ খুব ভদ্র, সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে। তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময়ে ভিন্ন পদক্ষেপ এর কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত। জামায়াত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। ইসলামী শান্তি হলেও জামায়াত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীলই বলা যায়। এ সময়ের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশে শাসন ক্ষমতায় আসুক জামায়াত। অনেক দশক ধরেই তাদের এই চাওয়া। এই নিয়ে তাদের লুকোছাপা বিশেষ নেই। সেই মার্কিন কূটনীতিক আরও বলেন, যে দেশের ৮০ থেকে ৮৫% মানুষ মুসলমান, সেখানে জামায়াত যদি সরকারে আসে ক্ষতি কি? তারা শৃঙ্খলাবদ্ধ দল, তাদেরও উচিত একবার সুযোগ পাওয়া। কি আছে, ফেল করলে মানুষ সরিয়ে দেবেন। এবার সারা দেশে ৩৩,৩৫৫টি মণ্ডপ ও মন্দিরে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। গত বছর সারা দেশে ৩১,৪৬১টি দুর্গাপূজা হয়েছিল। সেই হিসাবে এবার ১,৮৯৪টি দুর্গাপূজা বেশি হচ্ছে। রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও মহানগর সার্বজনীন পূজা কমিটি এক মতবিনিময়ে এসব তথ্য জানায়। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে এই মতবিনিময়ের আয়োজন করা হয়। এতে মহানগর সার্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত কুমার দেব লিখিত বক্তব্য পাঠ করেন। লিখিত বক্তব্যে বলা হয়, এবার ঢাকা মহানগরে ২৫৯টি পূজা অনুষ্ঠিত হবে। গত বছর ঢাকা মহানগরে ২৫২টি পূজা হয়েছিল। সেই হিসাবে এবার ঢাকা মহানগরে ৬০টি পূজা বেশি হবে। পূজার সূচি তুলে ধরে লিখিত বক্তব্যে বলা হয়, শনিবার শারদীয় দুর্গাপূজার বোধন, রোববার মহাষষ্ঠী, সোমবার মহাসপ্তমী, মঙ্গলবার মহাষ্টমী, বুধবার মহানবমী, বৃহস্পতিবার বিজয়া দশমী। সেদিন বেলা ৩টায় ঢাকাসহ সারা দেশে বিজয়ার শোভাযাত্রা বের হবে। এবার দেবীর আগমন গজে গমন দোলায়।
লক্ষ্মীপুরে এক যুবকের বিরুদ্ধে তার চাচিকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। শুক্রবার সকালে লক্ষ্মীপুর জেলা স্টেডিয়ামের পার্শ্ববর্তী লাহারকান্দি এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, হত্যার পর দরজা বন্ধ করে ঘরের ফলস সিলিংয়ে লুকিয়েছিলেন ওই যুবক। পরে সেখান থেকে তাঁকে গ্রেফতার করা হয়েছে। নিহত নারীর নাম রাশেদা বেগম, বয়স ৬০। তিনি লাহারকান্দি এলাকার মোবারক হোসেনের স্ত্রী। গ্রেপ্তার যুবকের নাম ইমন হোসেন, বয়স ৩০। তিনি একই এলাকার সেলিম হোসেনের ছেলে। নিহত ব্যক্তির স্বজন ও পুলিশের সঙ্গে কথা বলে জানা গেছে, রাশেদা বেগম ঘরে একা থাকতেন। আজ ভোরে হঠাৎ ইমন ঘরে ঢুকে রাশেদাকে এলোপাতাড়ি কোপাতে থাকেন। এ সময় রাশেদার চিৎকার শুনে আশপাশের বাসিন্দারা ছুটে আসেন। তবে রাশেদার ঘরের দরজা বন্ধ দেখে পুলিশকে খবর দেয়া হয়। ঘটনাস্থলে এসে পুলিশের সদস্যরা দরজা ভেঙে ঘরে ঢোকেন। এ সময় ঘরের ভেতর রাশেদার রক্তাক্ত লাশ দেখতে পান তাঁরা। পরে ঘরে তল্লাশি চালিয়ে সিলিং থেকে ইমন হোসেনকে গ্রেফতার করা হয়। জানতে চাইলে লক্ষ্মীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল মুন্নাফ বলেন, দীর্ঘদিন ধরে রাশিদার সঙ্গে ইমনের পরিবারের বিরোধ ছিল। এর জেরেই হত্যা হয়েছে। লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নোয়াখালী জেলা শহর মাইজদীর উত্তর ফকিরপুর এলাকায় একটি ভাড়া বাসা থেকে এক তরুণীর লাশ উদ্ধার করেছে পুলিশ। তার নাম সাদিয়া ইসরাত ওরফে মিম। শুক্রবার বেলা ১১টার দিকে লাশটি উদ্ধার হয়। সাদিয়া ইসরাতের বাড়ি নোয়াখালীর হাতিয়া উপজেলায়। বাসার ভেতর শুয়ে থাকা অবস্থায় তার লাশ উদ্ধার হয়। তার থুতনির নিচে কালশিটে দাগ রয়েছে এবং স্বামীও পলাতক। কিভাবে তার মৃত্যু হয়েছে সেটি নিশ্চিত নয় পুলিশ। পুলিশ জানায়, ওই তরুণী একটি কলেজের ছাত্রী। কিছুদিন আগে ভালোবেসে লক্ষ্মীপুরের বাসিন্দা এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্নাতক শ্রেণীর ছাত্র দিন মোহাম্মদকে বিয়ে করেন তিনি। পরিবারের অমতে দুজনের বিয়ের পর মাসখানেক আগে উত্তর ফকিরপুর এলাকার ভাড়া বাসাটিতে ওঠেন দুজন। সকালে ভাড়া বাসাটিতে ওই তরুণীর লাশ পড়ে থাকতে দেখে বাড়িওয়ালা পুলিশকে খবর দেন। ঘটনাস্থল পরিদর্শনকারী সুধারাম থানার উপপরিদর্শক এসআই জয়নাল আবেদিন প্রথম আলোকে জানিয়েছেন, ওই তরুণীর মৃত্যু কিভাবে হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। তবে তার থুতনিতে কালশিটে দাগ রয়েছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, নিহত তরুণী ও তার স্বামী ছাড়া বাসাটিতে আর কেউ থাকতেন না। ঘটনার পর থেকে ওই তরুণীর স্বামী আত্মগোপনে রয়েছেন। তাকে পাওয়া গেলে এ বিষয়ে বিস্তারিত জানা যাবে। লালমনিরহাটের কালীগঞ্জে দুর্গাপূজা উপলক্ষে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, সাবেক উপমন্ত্রী, সাংগঠনিক সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি সভাপতি, জেলা বিএনপি লালমনিরহাট। আরও উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।